আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু হীরামন টিয়া এবং তোতা পাখি। তো আপনারা যারা এতদিন এত মাস অপেক্ষা করেছেন যে ইব্রাহিম ভাই আমার হীরামন তোতা লাগবে, হীরামন টিয়া লাগবে, তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় নিয়ে চলে আসলাম পাখিগুলা। দেখতেই পারতেছেন পাখিগুলো কতটা চমৎকার, কতটা হেলদি। আর এগুলো হচ্ছে আপনার এখানে রয়েছে রানিং পেয়ার। আর এইখানে যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এইখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু বাচ্চা। এগুলো হচ্ছে হীরামনের বাচ্চা আর কি। তো এগুলো হচ্ছে হীরামনের বাচ্চা, এগুলো চাইলেও আপনারা ইনশাআল্লাহ নিতে পারেন। এই বাচ্চাগুলো আপনার বয়স হচ্ছে 1.5 থেকে 2 মাস। 1.5 থেকে 2 মাসের বাচ্চা রয়েছে এখানে আমার কাছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। এখানে বাচ্চাগুলো খুবই চমৎকার এবং খুবই হেলদি, এবং এই বাচ্চাগুলা বড় হইলে সেম টু সেম এই কালার হবে। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমরা দেখি। বড় হইলে এই কালারটা হবে, আপনাদেরকে যে কালারটার কথা বলেছি, বাচ্চাগুলা হচ্ছে সেম টু সেম এই কালারের হবে বড় হইলে। এই যে বেগুনি মাথা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফিমেল, আর এই যে লাল কালার যে দেখতে পারতেছেন, মাথা লাল ডানায় লাল, এটা হচ্ছে আপনার মেল। এইখানে পাখি জোড়াটি রয়েছে খুবই চমৎকার। এখানে কিন্তু দুই পেয়ার রয়েছে আর একটা সিঙ্গেল ফিমেল রয়েছে। এখানে একটা যে সিঙ্গেল ফিমেল রয়েছে এবং আর দুই পেয়ার রয়েছে আপনার। ইনশাল্লাহ আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এই ফিমেল মেল ফিমেল একদম কনফার্ম এবং সুস্থ সবল পাখি, ইনশাল্লাহ আশা করি আপনাদের লস হবে না। আর পাখিগুলো হচ্ছে খুবই চমৎকার। যারা খামার করতে চান ছোটো মোটো, অবশ্যই তারা এই পাখি জোড়াটা নিয়ে ইনশাল্লাহ পালন করে দেখতে পারেন। আর বাচ্চা পাখিগুলো হচ্ছে আপনার গিয়ে অবশ্যই খুবই হেলদি এবং খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার রানিং পাখি, যেগুলো হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার বা আপনার নিউ রানিং হচ্ছে। তো সেই পেয়ারগুলো আপনার এখানে রানিং আছে দুই জোড়া, আপনারা চাইলে নিতে পারেন। এইগুলা কিন্তু বড় হইলে মনে করেন, এগুলো কিন্তু কালার যে আসছে ল্যাঞ্জা বড় হবে, আরও চমৎকার হবে, আরও সুন্দর কালার হবে। তো অবশ্যই আপনাদের যাদের লাগবে না কেন আমাদের কাছ থেকে এই পাখি জোড়াটা নিতে পারেন, ইনশাআল্লাহ খুবই কম প্রাইসের ভিতরে দিয়ে দেওয়া হবে। আর পাখিগুলা কিন্তু দেখেন লাল মাথা বেগুনি মাথা রয়েছে এখানে। আপনারা যদি চান অবশ্যই ইনশাআল্লাহ এই পাখিগুলো নিতে পারেন। এগুলো কিন্তু চন্দনার মতো ডানায় লাল হয়। এগুলা আপনারা চাইলে নিয়ে এগুলো তো আর টেম করা সম্ভব না, এগুলো নিয়ে কথা শিখাইতে পারবেন। তারপরও যারা টেম করতে চান যদি সময় দেন ইনশাল্লাহ আশা করি টেম হয়ে যাবে। আর এগুলা লেজ কিন্তু এখনও বের হচ্ছে, যেহেতু এগুলা রানিং পেয়ার, ওই লেজের দ্বারা একটু ফলো করেন। লেজগুলা কিন্তু সাদা, এগুলা লেজ হয় সাদা এবং নীল কালারের, পুরোটা নীল হবে, মাথার গোড়া দিয়ে, লেজের গোড়া দিয়ে হবে আপনার সাদা কালারের। তো এই পাখিগুলো আপনারা অবশ্যই নেবেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের লস হবে না। এখানে আরও পাখি আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দামগুলো পরে বলছি। চলুন আমরা পাখিগুলো দেখি। এই যে বাচ্চাগুলা, এর আগে কিন্তু এদের বাপ মাকে দেখানো হয়েছে আপনাদেরকে, যে এদের বাপ মা কি কালার হয় বা বড় হইলে এরা কি কালারের হতে পারে। তো এরা কিন্তু বড় হইলে সেম একদম লাল মাথা কালো মাথা হবে, ডানায় চন্দনার মতো লাল লাল হবে। এগুলো হচ্ছে হীরামন তোতা পাখি বা টিয়া পাখি, যে যেই নামে চিনে আসলে সেই নামে এটার পরিচয়। আর এই পাখিটার জন্য অনেকদিন আপনারা ধৈর্য ধরেছেন, অনেকদিন বলছিলেন। আর এই পাখিগুলা এতটা কম প্রাইসে, এতটা কম প্রাইসে সমুদ্র বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, একমাত্র Birds Unlimited BD ছাড়া। কারণ এই পাখিগুলো আমার কমে কেনা, আমিও বিক্রি করে দেবো ইনশাল্লাহ কমে। আমার 200-300 টাকা লাভ হইলেই ইনশাল্লাহ পাখি বিক্রি করে দিব। ভিডিওর মাঝখানে বলেই দিলাম 200-300 টাকা লাভে পাখি বিক্রি করবো ইনশাল্লাহ। আর এখন এই পাখিগুলো যে দেখতে পারতেছেন, এই পাখিগুলো কিন্তু সম্পূর্ণভাবে নিউ অ্যাডাল্ট পেয়ার। এগুলো কিন্তু বাচ্চা, 1.5 মাসের বাচ্চা রয়েছে, 2 মাসের বাচ্চা রয়েছে এবং 4 মাস 5 মাসেরও বাচ্চা রয়েছে। তো আপনাদেরকে যে কয় মাসেরই বাচ্চা লাগবে না কেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। পাখিগুলা রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া হবে। এগুলা মনে করেন আপনারা চাইলে বড় এই পাখির যে কালারটা কিরকম হবে আপনি আবার আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখুন। তো এই যে দেখুন, এই যে বড় যে পাখিগুলো দেখতে পারলেন এতক্ষণ, বা বাচ্চা পাখিগুলো যে দেখাইলাম আপনাদেরকে, এই যে বড় পাখি দেখতে পারতেছেন, সেম টু সেম বাচ্চা পাখিগুলো এরকম কালার হবে ইনশাআল্লাহ, এরকম কালার হবে। এবং তৃতীয় কথা হচ্ছে এরকম কালারের পাশাপাশি এরা কথা বলবে, কথা চাইলে কথাও শিখাতে পারবেন। এগুলা চন্দনার মতো ডানায় লাল লাল হয়। আমি একটু যদি লক্ষ্য করেন দেখতে পারতেছেন চন্দনার মতো কিন্তু ডানায় লাল লাল আছে মেল পাখিগুলার। আর ফিমেলগুলার কিন্তু অবশ্যই ফিমেলগুলারও হয় ইনশাল্লাহ। আপনারা ফিমেলগুলোর ডানাও দেখতে পারবেন ইনশাল্লাহ, একটু লক্ষ্য করলে। ফিমেলগুলার হালকা হয়, মেলগুলার একটু গাঢ় টাইপের হয় আর কি। মাথা সহ ডানায় লাল। আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ যারা হীরামন পালেন বা হীরামন সম্পর্কে যারা জানেন ইনশাল্লাহ তারা তো নিবেনই, বা খুব কম প্রাইসের ভিতরে বিক্রি করা হবে। এই যে নিচে যে জোড়াগুলো দেখতে পারতেছেন ইনশাল্লাহ এখানে রানিং পেয়ার রয়েছে, ডিম বাচ্চাও করাতে পারবেন চাইলে, সম্পূর্ণ রানিং পেয়ার রয়েছে। এই জোড়াগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র 3500 টাকা। হীরামন টিয়া পাখি লাল মাথা কালো মাথাগুলা মাত্র 3500 টাকা পেয়ার। অবশ্যই যাদের লাগবে আপনারা কিন্তু আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997722231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যারাই নেবেন না কেন অল্প স্টক, খুব দ্রুতভাবে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আশা করি আপনারা কিন্তু নিতে পারবেন। খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুবই কম প্রাইসের ভিতরে দেওয়া হলো। ফার্স্ট সিজনের ফার্স্ট হীরামন টিয়া পাখি ইব্রাহিম ভাইয়ের কাছে চলে আসছে, মানে আমার কাছে চলে আসছে। আপনারা চাইলে খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এদের বাচ্চাগুলোর দাম আপনাদেরকে বলে দিই। তো চলুন আমরা বাচ্চাগুলো দেখি। এই সেই বাচ্চা পাখিগুলো দেখতে পারতেছেন, একটু আগে এদেরই বাপ মা দেখানো হইলো। এগুলার কিন্তু কালার আসতেছে মাথায়, দেখেন। সম্পূর্ণভাবে মেল ফিমেল কনফার্ম করে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা পাখি এখানে মেল ফিমেল জোড়া জোড়া রয়েছে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখে শুনে দিতে পারবো, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই পাখিগুলোর জোড়া মাত্র ধামাকাদার অফার, মাত্র 2000 টাকা পার জোড়া, 2000 টাকা পার জোড়া ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত হীরামন টিয়া পাখি বা তোতা পাখি পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, আপনারা কিন্তু আমার কাছ থেকে খুবই কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র জোড়া চা হচ্ছে 2000 টাকা পার জোড়া, 2000 টাকা, মানে দুই পিস পাখি 2000 টাকা, পার পিস 1000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি মূলামূলি করা যাবে না ইনশাল্লাহ। যাদেরই পছন্দ হবে তারাই নক দিবেন ইনশাল্লাহ। খুবই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, অল্প স্টক, নাহলে ইনশাল্লাহ পরে নাও পেতে পারেন। পরে যদি আমাকে বলেন যে ইব্রাহিম ভাই একজোড়া ম্যানেজ করে দেন, আমার পক্ষে সম্ভব না। এই পাখি শেষ হয়ে গেলে নেক্সট ইয়ার আমি দিতে পারবো না ইনশাল্লাহ। আপনারা খুব দ্রুতভাবে যোগাযোগ করে আমার কাছ থেকে নেওয়ার ব্যবস্থা করুন। পার জোড়া মাত্র 2000 টাকা করে, পার জোড়া 2000 টাকা করে। আর এখানে দেখতে পারতেছেন এখানে রয়েছে মোট 6 পিস, তো 3 জোড়া পাখি রয়েছে। তো যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসের ভিতরে দাম দিয়ে দিলাম, অবশ্যই খুব দ্রুতভাবে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আরও আপনার মনে করেন কিছু পাখি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলুন আমরা সেই পাখিগুলো দেখি। এগুলো দেখানোর আগে আপনাদেরকে এগুলো দেখাই। এই যে পাখি রয়েছে এগুলো হচ্ছে আপনার গিয়ে মাত্র 3500 টাকা পেয়ার, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে এই জোড়াটা। এইখান থেকেও আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। এগুলা আপনারা যদি নেন ফিক্স দাম, দামাদামি চলবে না, মাত্র 3000 টাকা জোড়া। লাল মাথা কালো মাথা 3000 টাকা জোড়া। আর হীরামন টিয়া পাখির বাচ্চা এগুলো হচ্ছে আপনার 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।